নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি দেবশ্রী আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো পুজো তো এসেই গেল, তো সবার নিশ্চয়ই দুর্গাপুজোর জন্য শপিং স্টার্ট হয়ে গেছে। কে কে শপিং স্টার্ট করেছেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে চারদিকে একটা পুজো পুজো ভাব স্টার্ট হয়ে গেছে, পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখুন এখানে কি সুন্দর ঠাকুর বানানো হচ্ছে। এখানে ঠাকুরের হাত পা, হাতের আঙুল সব তৈরি হচ্ছে। ঠাকুর তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার হাত পা এইগুলো বানানো হচ্ছে। তো সেই ভিডিওটাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমিও চাই যে আমার সাথে সাথে আপনারাও এই ভিডিওটা দেখুন, কি সুন্দরভাবে ওনারা মায়ের সব ঠাকুরের হাত পা কি সুন্দর বানাচ্ছেন। তো এত ভালো লাগলো দেখে যে কি সুন্দর করে নিখুঁতভাবে জিনিসটা তৈরি হচ্ছে। তা আমি আমার ছেলেকে নিয়ে গেছিলাম আমার বাড়ির পাশে একটা মন্দির যেখানে পুজো হয়, দুর্গা পুজো। তো সেখানে গিয়ে দেখলাম ওনারা ওখানেই ঠাকুর বানাচ্ছে। তা আমি ভাবলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি যে পুজো তো এসেই গেল, যাতে পুজো পুজো ফিলটা হয় সেই ব্যাপারটার জন্য আপনাদের এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো দেখুন কি সুন্দর ঠাকুরের পায়ের আঙুল, হাতের আঙুল এগুলো বানানো হচ্ছে। এত ভালো লাগছে দেখে যে কি বলবো, যে এসেই গেল দুর্গাপুজো, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। তো এখানে আমি ভিডিওগুলো ওনাদেরই জিজ্ঞেস করলাম যে আমি একটু করতে পারবো, তো ওনারা বললেন হ্যাঁ আপনারা পারবেন। তো সেই কারণেই আপনাদের সাথেই আমি ভিডিওটা শেয়ার করলাম যে এত সুন্দরভাবে দেখুন এখানে ঠাকুরের সব পা রয়েছে, এখানে হাত রয়েছে, এখানে আঙুলগুলো রয়েছে, কি সুন্দর লাগছে যেন দেখতে। আর এই হচ্ছে মন্দিরটা, এত নিখুঁতভাবে এত সুন্দরভাবে করা কাজগুলো যে কি বলবো, সত্যি অতুলনীয়। আর এখানে আমার বাবা, সোনা বাবা দাঁড়িয়ে আছে, আর ওকে তো এখান থেকে নিয়ে আসাই যাচ্ছে না। দুর্গাপুজো, দুর্গা ঠাকুর, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর সবাইকে দেখেও এত খুশি হয়েছে যে ওখান থেকে আর বাড়ি ফিরতে চাইছে না, ওকে আর নিয়ে আসা যাচ্ছে না। তো যেটা হয়ে থাকে বাচ্চাদের, আমরাও ছোটোবেলায় ঠিক এরকমই করেছি। এখন ওদের মধ্যেই আমাদের ছোটোবেলাটাকে আমি খুঁজে পাওয়া মানে খোঁজার চেষ্টা করি যে সত্যি। এই দেখুন মায়ের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে। আর এখানে বীরকে একজন প্রসাদ দিয়েছে ঠাকুরের বাতাসা, আর ও তো বাতাসা পেলে ব্যাস আর কিছু চায় না, এত খুশি হয়েছে। তো ও নিজেও খাচ্ছে, এখানে একজন বসে আছে ওনাকেও ও প্রসাদ দিল, উনিও খুব খুশি হয়েছে যে এইটুকু বাচ্চা এত কি সুন্দর ওনাকে প্রসাদটা দেওয়া হয়েছে বলে উনিও ভীষণ খুশি হয়েছে। তারপর ও ওই সব চারদিকে এই পরিবেশ, এই গান হচ্ছে, এইগুলো দেখেও খুব আনন্দ পেয়েছে। ও নিজের মতো করে এনজয় করছে, নাচ করছে, আর চারদিকে সবাই ওকে দেখছে যে এইটুকু বাচ্চা কি সুন্দর নিজের মতো করে মেতে রয়েছে। আর ওকে তো বাড়ি ফিরিয়ে আনা যাচ্ছে না, যত বলছে চলো বাড়ি চলো, কিছুতেই বাড়ি যাবে না। এই দেখুন বলছে না যাব না, আর এই নাচ করছে, ওখানে গান হচ্ছে, আর এই গানের সাথে সাথে ও নাচ করছে। তো আর এই জায়গাটাতে আসলে এত ভালো লাগে, এই মন্দিরটাতে ঠাকুরের দুর্গাপুজোর গান হয়, আর পুরো পুজো পুজো একটা ভাইবস লাগে, এত ভালো লাগে যে কি বলবো। তো আমি মোটামুটি রোজই একবার করে ওকে নিয়ে আসার চেষ্টা করি যে এই সময়টা এই ব্যাপারটাকে আমরা তো ব্যাঙ্গালোরে এই জিনিসটাকে উপভোগ করতে পারি না, তো এখানে যতদিন আছে এই ব্যাপারটা ও উপভোগ করুক, কারণ দেখুক কীভাবে এরকম ছোটোর থেকে যদি এরকম করে ওকে শেখাই, ও জানতেও পারবে যে এই যে দুর্গা পুজো, এই যে আমাদের মজা, এই সব জিনিসগুলো আস্তে আস্তে ওর মধ্যেও আমি চাই যে জিনিসগুলো যাক। আর ও ভীষণ ঠাকুর ভালোবাসে।
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পুজোর প্রস্তুতি ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন।